প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে একটা ছোট টপিক নিয়ে আলোচনা করব, যেটার নাম হলো বীজগণিতীয় রাশি এবং পদ। প্রথমে বীজগণিতীয় রাশির সংজ্ঞাটার কথা বলবো। বীজগণিতীয় রাশির সংজ্ঞার ক্ষেত্রে যে বিষয়টি উল্লেখভাবে বিশেষভাবে উল্লেখিত সেটা হলো কি, প্রক্রিয়া চিহ্ন ও সংখ্যাসূচক প্রতীকের যেটা হলো অর্থপূর্ণ বিন্যাস বা সংযোগ, এটাকে মূলত বলা হচ্ছে হলো বীজগণিতীয় রাশি। এখন মনে করেন যে ফাইভ এক্স, এই যে ফাইভ এক্সটাকে মূলত আমরা একটা বীজগণিতীয় রাশি বলতে পারি। শুধু ফাইভ এক্স কে বীজগণিতিক রাশির বলার ক্ষেত্রে আমরা আরো বেশ কিছু উদাহরণ লিখতে পারি। যেমন হলো এখানে two x plus five y, তারপর হলো আপনি আমি যদি আরেকটা লিখি যে three b into c plus y, তাহলে এই যে আমি এখানে তিনটি বীজগণিতীয় কি লিখলাম, রাশি লিখলাম। এই বীজগণিতীয় রাশির ক্ষেত্রে আমরা যে বিষয়টা লক্ষ্য করতেছি, প্রত্যেকটার ক্ষেত্রে কি আছে, প্রক্রিয়া চিহ্ন আছে, আর আছে হলো সংখ্যাসূচক প্রতীক। আমি যদি প্রথমটার ক্ষেত্রে দেখি যে ফাইভ ইন্টু এক্স, এই ফাইভের সাথে কি আছে, একটা প্রক্রিয়া চিহ্ন আছে, তার সাথে কি আছে, একটা অক্ষর প্রতীক আছে। এই যে এই বিন্যাস, একে মূলত আমরা বীজগণিতীয় রাশি বলতেছি। তাহলে তিন নাম্বারটার ক্ষেত্রে দেখেন যে এখানে আসলে দুইটি পার্টে বিভক্ত। এখানে আমরা আরো যদি লিখি যে এই যে এখানে যদি আমরা এই অংশটা লিখেছি, এখানে কি আছে, বেশ কয়েকটা পার্ট আছে। এই যে পার্টগুলোকে মূলত আমরা কি করতেছি, বীজগণিতীয় রাশির যে পার্টগুলো এদেরকে মূলত বলতেছি পদ। বীজগণিতীয় রাশির পদগুলো কিভাবে আলাদা হয়, যোগ চিহ্ন এবং বিয়োগ চিহ্ন এর মধ্যে মাধ্যমে আমরা কি করতে পারি, একটা বীজগণিতের রাশি থেকে ভিন্ন ভিন্ন পদগুলোকে আলাদাভাবে উপস্থাপন করতে পারি। আচ্ছা, তাহলে এই ফাইভ এক্স এটাও একটা বীজগণিতীয় রাশি। আমি উদাহরণ তিনের ক্ষেত্রে যদি বলি, এখানে কয়টি পদ আছে? এখানে প্রথম পদটি আমরা প্রথম পদ প্রথম পদ কি আছে, থ্রি বি ইন্টু সি। এই যেখানে যে আমরা গুণ চিহ্নটা আছে, মাল্টিপ্লিকেশন, এই মাল্টিপ্লিকেশন বা গুণ চিহ্নটা থাকার পরেও মূলত আমরা কি করব না, এটাকে আলাদা পদে বিবেচনা করব না, এটাকে আমরা প্রথম পদ ধরবো। আবার পরবর্তীতে প্লাস চিহ্ন এবং এই পরবর্তীতে মাইনাস চিহ্নর জায়গায় মূলত আমরা পদের গণনাগুলো করব। তাহলে প্রথমটা হলো থ্রি বি ইন্টু সি একটা পদ, তারপরে ওয়াই একটা পদ, আর একটা হলো থ্রাইস জেড, এটা একটা পদ। তাহলে দ্বিতীয় পদের ক্ষেত্রে কি লিখলাম, দ্বিতীয় পদ হলো আপনার ওয়াই, তৃতীয় পদ হলো তৃতীয় পদ হলো কোনটা, থ্রাইস জেড। এখানে এখানে প্রথম পদ, দ্বিতীয় পদ এবং তৃতীয় পদ, এই তিনটে পদ প্লাস এবং মাইনাস চিহ্ন দ্বারা আলাদা আছে। এই টোটাল অংশটাকে মূলত বলতেছি আমরা একটা রাশি ফাইভ এক্স। এখানে ফাইভ এর সাথে এক্স গুণ থাকার কারণে আমরা প্রথম ফাইভ এক্সটাকে একটা ইন্ডিভিজুয়াল রাশি বলতেছি। তারপর রাশিগুলোর থেকে একটা পদ আর একটা পদ আলাদা হয় প্লাস চিহ্ন এবং মাইনাস চিহ্নর মাধ্যমে। আর বীজগণিতের রাশির সংজ্ঞা কি? বীজগণিতের রাশির সংজ্ঞা হলো কি, প্রক্রিয়া চিহ্ন এবং সংখ্যাসূচক প্রতীকের অর্থপূর্ণ বিন্যাস, অর্থপূর্ণ বিন্যাস বা সংযোগকে মূলত বলা হচ্ছে কি বীজগণিতীয় রাশি। ধন্যবাদ।